প্রয়াত হলেন বসিরহাটের সাংসদ হাজি নুরুল ইসলাম। প্রয়াত হলেন বসিরহাটের সাংসদ হাজি নুরুল ইসলাম। পরকালে পাড়ি দিলেন বসিরহাটের সাংসদ তৃণমূল নেতা হাজি নুরুল ইসলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনিশশো চৌষট্টি সালে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতের অন্তর্গত ছোট জাগুলিয়ার বাহেরা শহরে জন্মগ্রহণ করেন। শেখ তফসের আলী ও নূরজাহান বিবির দশজন সন্তানের মধ্যে হাজি নুরুল একজন। পত্নীর নাম আরশিতা বেগম। শেখ নুরুল ইসলামের চারজন সন্তান রয়েছে। সম্প্রতি ঘাড়ের অপারেশন হয়েছিল হাড় ক্ষয়ের জন্য, সেই সঙ্গে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন, তাই দীর্ঘদিন চিকিৎসা অধীন ছিলেন। বুধবার দুপুর একটা নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রয়াত হাজি নুরুল ইসলামের ভাই শেখ সাইফুদ্দিন জানান, আজ বেলা একটা পাঁচ পাঁচে নিজ গৃহে ইন্তেকাল করেন। জানাজা হবে আগামীকাল বৃহস্পতিবার একটা তিরিশ মিনিটে মিনিটে বড়েহা ঈদগাহের ময়দানে। হাজি নুরুল ইসলামের মৃত্যুতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেন। বলেন, আমার শ্রেষ্ঠ সহকর্মী আমাদের বসিরহাটের সাংসদ শেখ নুরুল ইসলামের ইন্তেকালের খবর শুনে আমি মর্মাহত। তিনি প্রত্যন্ত সুন্দরবন এলাকার একজন নিবেদিত সমাজসেবক ছিলেন। পিছিয়ে পড়া অঞ্চলের দারিদ্র মানুষের উন্নয়নের কঠোর পরিশ্রম করেছেন। আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। না ফেরার দেশে চলে গেলেন বসিরহাটের সাংসদ হাজি নুরুল ইসলাম। তিনি রেখা পাত্রকে বিপুল ভোটে পরাজিত করে দু হাজার চব্বিশে সাংসদ হয়েছিলেন।